এই দেখো চলে আসি সবুজের মা দিদির বাড়ি। আমার কেমন ন্যাড়া মেরা লাগতেছে রে, ওরে বাবারে, ওই আমার ন্যাড়া মেরা দেখা যাচ্ছে। হয়ে গেছে। আমি কটার দিকে যাবো কও? সেই আন্দাজে আমি চলে যাবো। হ্যাঁ হ্যাঁ
আজকে রাতে হবে না, আজকে রাতে হবে না, সোমবার দিন যাবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমার টাকার দরকার জন্যই, নাহলে আর তারা ছিল না। আচ্ছা কয়জন 15 টাকা করে দিছে?
এদিকে আসো।
ও বাবা, শান্তি নাই রে বাবা, শরীর এত শান্তি নাই রে ভাই,
শোনো না, শান্তির মালাই মরেই যায়। আমি দেখো বাড়ি দেখার টাইম পাইনি, দেখো ঘরের ভেতর কি, এদিকে আসো। এই দেখো ঘরের ভেতর দিয়ে কি অবস্থা দেখছো? দেখো ভূতের বাড়ি ঘর,
কি করবো রে ভাই, শান্তি নাই জীবনে।
টাইম পাই না, দেখছো কি অবস্থা।
তুমি যখন পারো, আমি ওই জন্য রয়েছি, আমি রান্না করছি, এখন গিয়ে একটু তুমি দোকানে যাওয়ার টেনশন তোমার করা লাগবে না, তুমি যখন যাবা তখনই তুমি আমার কইবা, আমি তখনই যাবো।
তুমি তো আজকে দোকানে তো যাও না। ঠিক আছে ঠিক আছে।
আমি টাইম যদি পাই তাহলে দোকানে যাব।
আর শোনো শোনো, যদিও না পারি যেতে, তোমার কাছে আমি চালাই দেবো, ঠিক আছে?
না আমার চালায় দেওয়া লাগবে না, তুমি দয়া করে একটু উঠাই দিও,
না উঠাই দেবো, যদিও হয়েছে। আমি কি বলছি বলতো,
আমার চালায় দেওয়া লাগবে না, আমার তুমি কষ্ট করে তুমি যখন যাও তুমি, হ্যাঁ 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 হ্যাঁ, তুমি একবার তো যাবাই দোকানে, তুমি সেই সময় আমার নিয়ে যাও, দরকার হয় আমি ভাড়া দিনটাও যাবে না, কারণ কি কালী পুজোর দুই একটা দেখা গেলো, দেখা গেলো দুই একটা যদি কাজ পাই, এমনি কাজ নাই দোকানে।
তো তিনটে পর্যন্ত তো তিনটে আগে গেলেই হবে, তাই তো? তিনটে, হ্যাঁ হ্যাঁ, তিনটের আগে গেলেই হবে। ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে
তুমি যখন পারো, ঠিক আছে, 3টার আগে ঢুকতে পারলেই হবে।
ঠিক আছে
আমার সব গুছান রয়েছে, লেখা মেখা গুছান সব কমপ্লিট।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ 11টা বেজে গেছে, তুমি যখন যাও, ঠিক আছে, হ্যাঁ দরকার হয় তুমি সোজা ব্যাংকে ঢুকে যাবা, দোকানে যাবা, জেনেই যাও আমার সেনেই যাই দেখবো, আমি রেডি থাকবানি।
তিনটের আগে গেলেই হবে। হ্যাঁ,
এবার আমি কি কও তো, দরকার তোমার সঙ্গে টুকটুকিতে যাবানি, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভাড়ার পয়সা রয়েছে আমার কাছে আলাদা 60 টাকা, আর যেগুলা খুচরো দিছে সেগুলাও রয়েছে। কোন দিক দিয়ে যাচ্ছি কুন্ডুর কাছে, কি করে জানি কিরা। এই আনা হয়ে গেছে? কার সাথে? দাদার সাথে কথা করছো? আনা হয়ে গেছে? এই দেখো আমাদের কত বিচুলি, আরো বিচুলি কেনা লাগবে। সবুজের মা করছে কি, তাহলে তোমার ঠেকা চালাই দেই। তা আমি বলছি, না দিই, আমার ঠেকা চালাই দিলে হবে না, আমার তাহলে আজকের দিনটাও মিস যাবে, কালকের দিনটাও মিস যাবে। তুমি যখন পারো 3টার সময় পারলেও আমার আজকে তুলেই দাও, কারণ তুমি না আমার টাকাটা দিলে তাহলে তোমার কালকেও বাড়ি থাকা লাগবে, তাহলে আমি কালকে দোকানে যেতে পারবো। কয় ঠিক আছে, ওনার কাছ থেকে আসলাম।
ব্যাংকে গিয়েও কাজ হয়েছে না, লিখতে হবে, সই করতে হবে। এই যে টাকা না, বই নিছি, বই
সব দিকের মধ্যে আমি পাবো।
এবার পালাই। দেখো শুধু শুধু গেলাম দোকানে, সরি দোকানে না ব্যাংকে গেলাম। জানো তো মজার বিষয় হয়েছে, এলাহাবাদ ব্যাংকে, সরি গ্রামীণ ব্যাংকে আমার বই, এলাহাবাদ ব্যাংকের বইয়ের অ্যাকাউন্ট নাম্বার লিখে দিয়েছি। তাহলে কোনোদিন টাকা দেয় ব্যাংক? একটা হাসির ঘটনা হয়েছে। তো গেলাম, কষ্ট করে ঘুরে আসলাম, লোনটাও তুলতে পারলাম না। তো এখন এই যে আন্ডা রান্না করবো, আন্ডা কারি, এই ডিমের তরকারি আর ভাতই রান্না করবো। এখন আর ভালো লাগছে না, মাথা খুব যন্ত্রণা করতেছে। আজকে এক সপ্তাহ ধরে এই মাথাটা আমি খাড়া করতে পারি না। তো ঝপাঝপ রান্না করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, শরীরটাও জুত লাগছে না। কুন্ডু আরামে গেল দোকানে, কোনো টেনশন নেই, যত টেনশন আমার। তো আজকে কিছু বলার নেই, রাত হয়ে গেছে, কত রাত হয়েছে। আমি দুটো রান্না করে খেয়ে দিয়ে শুতে পারলে বাঁচি। টাটা।